বড় মা জয়। দেখো বড় মা, ট্রেন চলে এসছে, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। দেখো এটা করেই যাবো আজকে নৈহাটি। দেখো মন্দিরটা দেখো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে মায়ের, বড় মায়ের মন্দিরটা। এখন তো মন্দিরে ঢোকা এলাও নেই। দেখো এখান থেকে প্রসাদ দিচ্ছে মায়ের, ফল প্রসাদ সবাইকে দিচ্ছে। এই প্যান্ডেলটাও ভালো হয়েছে, ভুতুরে প্যান্ডেল। এই দেখো, এই দেখো, তো এখান থেকে এন্ট্রি দিচ্ছে না। দু বছর আগে একবার ঢুকেছিলাম এখান থেকে ডাইরেক্ট। এখন বাজে সকাল চারটে আর আমি দাঁড়িয়ে আছি দমদম জংশন স্টেশনে। আজকের উদ্দেশ্য হচ্ছে নৈহাটির বড়মা দর্শন করতে যাব আমরা। তো ট্রেন এখন অ্যানাউন্স করেনি, অ্যানাউন্স করলে যাব। তো তোমাদেরকেও দেখাবো, দর্শন করবে আর কমেন্টে লিখে দেবে ধর্ম হোক যার যার বড় মা সবার। তো চলো দেখতে থাকি। এখন পুরোপুরি চারটে বাজে আর তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন চলে এসছে, শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। দেখো এটা করেই যাবো আজকে নৈহাটি। দু মিনিটের হল্ট দিয়ে দমদম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল ট্রেন। তো যাই, এবার কখন পৌঁছাই দেখাবে, তোমরা দেখতে পারবে। এখন চারটে একুশ বাজে, এখন এসছি ব্যারাকপুর জংশনে। দেখো অনেক স্পিডেই টানছে ট্রেনটা। এরপরে নৈহাটি হয়তো দাঁড়াবে ডাইরেক্ট, জানি না, দেখাচ্ছে। সাঁইত্রিশ বাজে, আমরা প্রায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে নৈহাটি স্টেশনে নেমে গেছি। দারুণ তাড়াতাড়ি নেমেছি। এবার যাবো এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরাতে হবে। এখন তিন নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে আমাদেরকে। তো চলো যাই, গিয়ে দেখাই, বড় মার দর্শনও করাবো। ওভারব্রিজ থেকে যাচ্ছি এক নম্বর প্ল্যাটফর্মে, ওখান থেকে নেমে বেরাতে হবে। চলো যাই। এই নৈহাটি স্টেশন থেকে এখান থেকে বেরিয়ে এই সামনের গলিটাই ডান দিকে উল্টো দিকের গলিতেই ঢুকতে হবে। এবার দেখি গিয়ে ওখান থেকে এন্ট্রি দিচ্ছে নাকি। আগের বছর এসেছিলাম, ওখান থেকে এন্ট্রি দেয়নি, ঘুরিয়ে ঘুরিয়ে এন্ট্রি দিয়েছিল। তো গিয়ে দেখি চলো। তো এখান থেকে এন্ট্রি দিচ্ছে না। দু বছর আগে একবার ঢুকেছিলাম এখান থেকে ডাইরেক্ট, আগের বছর ঢুকতে দেয়নি, এবছরও ঢুকতে দিচ্ছে না। ওদিক দিয়ে ঘুরে ঢুকতে হবে। চলো আবার ঘুরে ঘুরে ঢুকতে হবে, অনেকটা হাঁটতে হবে। দেখো এখানে একটা প্যান্ডেল হয়েছে আরেকটা সামনে গেট।
যাচ্ছি সামনে, দেখো ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাচ্ছে। দেখো প্যান্ডেলটা, এখানে বাদুড় আছে ওপরে, বাদুর বাদুর। এই দেখো ভূত আছে, এ কি করছে,
এই দেখ, এটা তুই।
এ দেখো ভূত ওপরে আবার নড়ছে, ভূত ভূত নড়ছে। দেখো এই দেখো, এই দেখো এবার মাথা নেই, মাথা ছাড়া ভূত। এই যে কঙ্কাল, ভালো করেছে। উপরে দেখো বাদুড় গুলো ঘুরছে, আর এই দেখো পা নাড়াচ্ছে, মুন্ডু ঘুরছে, এ তো ডেঞ্জারাস ভূত। দেখো খুব সুন্দর লাগছে। এখান দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, ঘুরিয়ে আবার এদিক দিয়ে ঘুরিয়ে বড়মার মন্দিরে ঢোকাবে। এই প্যান্ডেলটাও ভালো হয়েছে, ভুতুড়ে প্যান্ডেল। এই দেখো, এই দেখো এখানে দেখো পাথর, এখানে ড্রাগন দুটো মুখ, আর এই যে মায়ের প্রতিমা, দেখো মা এখানে। আবার এদিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাচ্ছে প্রচুর। এখানে আর একটা প্যান্ডেল হয়েছে, এটা নারী শক্তির বিষয়ে এরকম প্যান্ডেলটা দেখো, নারীরা সব পারে সেই হিসাবে। এখানে গেট করেছে গঙ্গার ঘাট এটা, আর এদিক দিয়ে গঙ্গার পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখো এই গঙ্গার ঘাট, চলো এদিক দিয়ে যাই আবার। এখানে আর একটা প্যান্ডেল দেখো, আর হেঁটেই চলেছি আমরা, আর একটু কিছুটা গেলেই হয়ে যাবে। এটা প্যান্ডেল দেখো গণেশ ঠাকুর, আর এটা এরকম দেখি সামনে দিয়ে দেখি কেমন করেছে। দেখো সামনে দিয়ে খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। সিঁড়ি দিয়ে উঠে দেখতে হবে, এখন দেখবো না, এখন বড় মা দেখতে যাবো। প্রচুর হাঁটি দিয়েছে, আর একটুখানি এখান থেকে বেরোলেই হয়ে যাবে। নৈহাটি বড়মা ফেরি সার্ভিস, এদিক দিয়ে এন্ট্রি আছে। আর এই চলে এসেছি প্রায়, ঘুরিয়ে ঘুরিয়ে এই গলি থেকে আমাদেরকে বের করলো। আর এদিকে হচ্ছে ফেরি সার্ভিস ছিল যেটা, এটা পুরনো, ওদিকে একটা করেছে নতুন, গঙ্গার ঘাটটা। আর এইদিকে যাব নৈহাটি। দেখো দন্ডি কাটতে কাটতে যাচ্ছে সবাই। তো চলো যাই এদিকে বড় মা মন্দিরের দিকে। এই রাস্তা এখান থেকে মায়ের দর্শন শুরু হলো। দেখো মায়ের দর্শন দেখো। চলো এগিয়ে যাই আস্তে আস্তে আবার। তো এখনো হেঁটে হেঁটে যাচ্ছি, এখনো আর একটুখানি বাকি আছে, বড় মার দর্শন পাবো। আর ভোরের আলো সবে ফোটা শুরু হচ্ছে এখন, ফাঁকাই আছে পুরো চারিদিক, বেশি ভিড় নেই। কিন্তু ঘুরিয়ে ঢোকাচ্ছে বলে ম্যানেজমেন্টটা ঘুরিয়ে যাচ্ছে বলে ক্লিয়ার ভালো মতন ফাঁকা ফাঁকা চলছে। কিন্তু যারা বয়স্ক মানুষ তাদের খুব একটু সমস্যা আছে। বাদ বাকি ঠিক আছে, চলো যাই গিয়ে দেখাই এবার তোমাদেরকে। প্যান্ডেল আরেকটা, আরো একটা মায়ের দর্শন। তো মা শান্তিময়ী মা। তো চলো এটা দেখলাম, মায়ের দর্শন করলাম। এবার এগিয়ে যাব আরো ওইদিকে বড় মার দিকে। এখানে ভিডিও দেখো, এখানে ভিজুয়ালস দেখাচ্ছে বড় মার। সামনে চলে এসেছি। দেখো এখানে স্ক্রিন লাগানো, এরকম স্ক্রিনে ভিজুয়ালস দেখাচ্ছে। জয় বড় মা, জয় বড় মা। তো চলো যাই, দেখো সামনেই চলে এসেছি, ফাঁকাই আছে, খুব ভিড় নেই কোনো। দেখো মন্দিরটা দেখো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে মায়ের, বড় মায়ের মন্দিরটা। এখন তো মন্দিরে ঢোকা এলাও নেই, স্ক্রিন লাগিয়েছে একটা, দেখো উপরে আবার। দেখো মায়ের ভাসানটা দেখাচ্ছে, আগের বছর যেটা হয়েছিল তারই ভিজুয়ালস দেখাচ্ছে এখানে। আর লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর এই সামনেই চলে এসেছি আমরা, এবার বড় মার দর্শন করব। এই লাইনটায় দাঁড়িয়েছি এই মন্দিরের সামনে। এটা হলো মায়ের প্রসাদ দিচ্ছে, যে ফল যে প্রসাদগুলো, সেই প্রসাদের লাইন এটা। তো এটাও বেশি ভিড় নেই, ফাঁকাই আছে, ওই জন্য দাঁড়ালাম একটু মায়ের প্রসাদ পেয়ে যাবো এখান থেকে। দেখো সবাইকে ফল দিচ্ছে, দেখো এখান থেকে প্রসাদ দিচ্ছে, মায়ের ফল প্রসাদ সবাইকে দিচ্ছে। তো ফাইনালি চলে এসেছি নৈহাটির বড় কালী পুজো সমিতি, দেখো ওপরে লেখা আছে। তো মা বড় মায়ের দর্শন করবো এবারে। তো বড় মা, বড় মার দর্শন দেখো প্রথম। জয় বড় মা জয়। দেখো বড় মা, বড় মার দর্শন করে নাও। জয় বড় মা। দেখো খুব সুন্দর লাগে। বড় মার দর্শন করলাম, তোমরাও দেখলে তো কমেন্টে সব জয় বড় মা লিখে দেবে। আর আরো দেখাচ্ছি, সামনে আরো মা আছে, দেখাচ্ছি চলো। আর এক মা,
দাদা এদিকে।
এখানে আরো এক মায়ের দেখো মূর্তি। এই রাস্তায় পরপর প্যান্ডেল থাকে সব, এই রাস্তায় পরপর প্যান্ডেল থাকে সব, অনেক মায়ের মূর্তি থাকে। দেখো দেখো এটা গাজাকালী মা, এই আরেক মা বেচাকালী মা, কত বড়, খুব সুন্দর লাগছে। এখান থেকে দেখো টিপ পড়াচ্ছে। বেচাকালী মায়ের দর্শন করলাম আর ওখান থেকে তিলক করলাম। আর চলো যাই, এবার যাব বাড়ির দিকে। তো একটু এগাই, চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে মা লাস্ট, এইখান দিয়েই রোডে, মেন রোডে স্টেশন, এই পারে স্টেশন, ওই পাশে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে। তো জয় বড় মার জয় বলে ভিডিওটা শেষ করলাম। তো চলো টাটা।